কল্যানের অকল্যান ঘটিয়ে দিল সিআরপিএফ জওয়ানরা। এবার কেন্দ্রীয় বাহিনী যে ঠিকঠাক কাজ করছে সেটা বুঝিয়ে দিচ্ছে তৃণমূল নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ। কোথাও বিন্দুমাত্র অবৈধ উপায়ে তৃণমূলকে সুযোগ পেতে দিচ্ছে না কেন্দ্রীয় বাহিনী। তাদের জন্যই সুষ্ঠুভাবে হচ্ছে দেশের নির্বাচন। আর কেন্দ্রীয় বাহিনী তাদের কাজ ঠিকঠাক করার কারণেই এবার তুমুল রেগে গেলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, আজ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি বুথে ঢুকতে যান, আর সেই সময় তাকে কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে বাধা দেওয়া হয়। কেন্দ্রীয় বাহিনী জানতে চান তিনি কে, আর তাতেই রেগে যান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এমনকি কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে তার বচসা হতেও দেখা যায়। অনেকে বলেছেন কেন্দ্রীয় বাহিনী যে কেউ বুথে ঢুকতে গেলে পরিচয় জানবে, সেটাই তো স্বাভাবিক, তাতে এত ধৈর্য হারানোর কী আছে? তাহলে কি হেরে যাচ্ছেন, পরাজয় হচ্ছে সেটা বুঝতে পারছেন কল্যাণ? আসলে কল্যাণবাবু নিজেও ভয়ে আছেন, তিনি এবার জিততে পারবেন তো? আর সেই কারণেই কেন্দ্রীয় বাহিনীর এই ধরনের কড়া ট্রিটমেন্টের মুখে পড়ে তিনি মেজাজ হারাতে বাধ্য হচ্ছেন বলে দাবি বিরোধী শিবিরের।